অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। লাল, সবুজ ও নীল এই তিনটি রঙকে একসাথে মিশিয়ে কোন রং তৈরি হয়? সঠিক উত্তর সাদা। আচ্ছা বলুন তো, ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? সঠিক উত্তর দু ঘন্টা তিরিশ মিনিট। আচ্ছা বলুন তো, ব্রহ্মপুত্র নদের অবস্থান বিশ্বে কত নম্বর? সঠিক উত্তর বাইশতম। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, ধূমকেতু কোন কবির ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ধূমকেতু। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হলো একুশ শতাংশ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর দ্বিতীয় আকবর। সবথেকে হালকা দুটি গ্যাসের নাম বলুন তো। সঠিক উত্তর হাইড্রোজেন এবং হিলিয়াম। মেয়েটি অনেক বুদ্ধিমান, এখানে ভুল কোথায়? মেয়েরা বুদ্ধিমান নয়, বুদ্ধিমতী হয়। কোন দুটি দেশের মধ্যে সবথেকে বড় সীমানা আছে? ইউএস ও কানাডা এই দুটি দেশের মধ্যে সবথেকে বড় সীমানা আছে। অলিম্পিকের রিংয়ের হলুদ বৃত্তটি কোন মহাদেশের প্রতীক?
হলুদ বৃত্তটি হল এশিয়া মহাদেশের প্রতীক। রাজা রামমোহন রায়ের সমাধির ওপর কে মন্দির তৈরি করে দিয়েছিলেন? সঠিক উত্তর দ্বারকানাথ ঠাকুর। আচ্ছা বলুন তো, কোন প্রাণীকে কাঁটার মুকুট বলা হয়? সজারুকে বলা হয় কাঁটার মুকুট। স্বামীজি তার মৃত্যুর কথা পাঁচ বছর আগে কাকে জানিয়ে গিয়েছিলেন? সঠিক উত্তর স্বামী অভেদানন্দকে। ভারতের দ্বিতীয় সবথেকে দূষিত শহর কোনটি? ভারতের দ্বিতীয় সবথেকে দূষিত শহর হল মুম্বাই। যে ব্যক্তি বিদ্যালাভ করেছে তাকে এক কথায় কি বলা হবে? তাকে বলা হবে কৃতবিদ্য। কোন ভারতীয় ক্রিকেটার প্রথম হ্যাট্রিক নিয়েছিল? প্রথম হ্যাট্রিক নিয়েছিল চেতন শর্মা। আচ্ছা বলুন তো, এসির ফুল ফর্ম কি? এসির ফুল ফর্ম হলো এয়ার কন্ডিশনার। বিহার রাজ্যের কত শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে? সঠিক উত্তর দু শতাংশের একটু বেশি। পিঁপড়ে পুরাণ কোন বিখ্যাত লেখক লিখেছেন? সঠিক উত্তর প্রেমেন্দ্র মিত্র। আচ্ছা বলুন তো, সোনার গাড়ি কোন দেশে চলে? সঠিক উত্তর আরব দেশে। কোন বাঙালি প্রথম এভারেস্ট জয় করেছিল? সঠিক উত্তর সত্যব্রত দাস। আলুর ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়?
আলুর ব্যবহার প্রথম শুরু হয় পেরুতে। পৃথিবীর সবথেকে বড় বায়ু পরিশোধক কোন দেশ তৈরি করেছে? পৃথিবীর সবথেকে বড় বায়ু পরিশোধক তৈরি করেছে চীন। আচ্ছা বলুন তো, মঙ্গল গ্রহে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? মঙ্গল গ্রহে সিও টু গ্যাসের পরিমাণ সবথেকে বেশি। আপনি কি জানেন পঞ্চম বেদ কাকে বলা হয়? পঞ্চম বেদ বলা হয় মহাভারতকে। লাভ অ্যাপেল কোন ফলকে বলা হয়? টমেটোকে বলা হয় লাভ অ্যাপেল। প্রজাপতি কিভাবে পা দিয়ে খাবারের স্বাদ নেয়? আমাদের স্বাদগ্রন্থিগুলো যেমন জিভে থাকে, প্রজাপতির স্বাদগ্রন্থি থাকে তার পায়েতে। মানুষের স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে কেন? জীবনে অতিরিক্ত চাপের জন্য মানুষের স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে। প্রশ্নটি পড়ে উত্তর দিন। এর কয়েকটি কারণ হলো অতিরিক্ত পরিশ্রম, পারমাণবিক বিস্ফোরণ এবং জলবায়ুর পরিবর্তন। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি লিচু উৎপাদিত হয়? কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? এরকম কয়েকটি ফল হলো পিচ, নাশপাতি ও পার্সিমন।